হ্যালো বন্ধুরা, আমি শক্তি। তো আবার একটি নতুন মন্ত্র নিয়ে হাজির হয়েছি, শুধুমাত্র আপনাদের উপহার দেব বলে। তো যাই হোক, আপনারা তো কোনো ভিডিও লাইক কমেন্ট করছেন না, শেয়ারও করছেন না। তো যাই হোক, তো আমি আপনাদেরকে ভিডিওটাও আমি দিয়ে যাচ্ছি। তো আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ফিক বেদনা, ফিক বেদনা ঝাড়ন মন্ত্র। তো আজকে যে মন্ত্রটা দিচ্ছি এটাও গুরুবিদ্যা মন্ত্র। কোনো গুরু দীক্ষা না থাকলে মন্ত্র যদি প্রয়োগ করেন কাজ হবেই। যদি আপনি শুদ্ধ স্থানে শুদ্ধ বস্ত্র পরে ধূপদীপ জ্বালিয়ে মন্ত্রটি জপ করে জাগাতে পারেন, তাহলে আপনি যখনই প্রয়োগ করবেন এই মন্ত্র তখনই কাজ করবে। এই মন্ত্র খুবই পাওয়ারফুল। তো এই মন্ত্রটা প্রথম জাগাবেন, শুদ্ধ স্থানে শুদ্ধ বস্ত্র পরে ধূপদীপ জ্বালিয়ে মন্ত্রটি প্রতিদিন জপ করতে থাকবেন। আর অমাবস্যা পূর্ণিমাতে আবারও জপ করবেন, তাহলে মন্ত্র পাওয়ার বেড়ে যাবে। যখনই আপনি মন্ত্র প্রয়োগ করবেন তখনই কাজ হবেই। তো মন্ত্রটা একবার পড়ে শুনে দিচ্ছি এবং লিখেও দেবো, তাও যদি বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে আমাকে কমেন্ট করবেন। তো চলুন মন্ত্রটা এবার পড়ে শুনে দিচ্ছি। রাম লক্ষ্মণ দুই ভাই রাবণে বধিল, বাল্মীকি মন্ত্রতে বাণ সিদ্ধ হইল। বানে বানে হয় বাণ বরিশন, বানে বানে কাটাকুটি বড়ে ভীষণ। ভূতলে পড়িল বিন্দি রাক্ষস রাবণ, ফেক বেদনা না থাকে এখন। কার দোহাই শ্রীরামচন্দ্র দোহাই, কার আজ্ঞা মহামুনি বাল্মীকির আজ্ঞা। তো এই ছিল মন্ত্র, একদম সহজ সরল বাংলাতে আছে, আপনারা আশা করি বুঝে গেছেন। তাও যদি বুঝতে না পারেন ভিডিওটি ঘুরে ঘুরে দেখবেন। তো যাই হোক, মন্ত্রটা আমি লিখেও দেবো, আরেকবার পড়ে শুনে দিচ্ছি। রাম লক্ষ্মণ দুই ভাই রাবণে বধিল, বাল্মীকি মন্ত্রতে বাণ সিদ্ধ হইল। বানে বানে হয় বাণ বরিশন, বানে বানে কাটাকুটি বড়ই ভূষণ। ভূতলে পড়িল বিন্দি রাক্ষস রাবণ, ফিক বেদনা না থাকে এখন। কার দোহাই শ্রীরামচন্দ্র দোহাই, কারাজ্ঞা মহামুনি বাল্মীকির আজ্ঞা। তো এই ছিল মন্ত্র, আশা করি আপনারা বুঝে গেছেন। তো এই মন্ত্র খুবই পাওয়ারফুল, এগুলো সব গুরুবিদ্যা মন্ত্র, এগুলো সব পরীক্ষিত মন্ত্র। আপনারা পরীক্ষা করে দেখবেন, নিশ্চয়ই কাজ হবেন। আর বিশ্বাস রাখতে হবে, আপনাকে সৎ পথে চলতে হবে, তাহলে এইসব মন্ত্র প্রয়োগ করবেন, নিশ্চয়ই কাজ হবে। তো এর প্রয়োগ বিধি হচ্ছে রোগীকে উত্তর মুখ করে বসাবেন। তারপরে এই মন্ত্র আপনি একবার পাঠ করবেন, যেখানে ফিক বেদনা হয়েছে সেখানে একবার ফুঁ দিবেন। এই মন্ত্রটা একবার উচ্চারণ করবেন, উচ্চারণ শেষে ওই রোগীর যেখানে ফিক বেদনা হয়েছে সেখানে ফুঁ দিবেন। এইভাবে মোট 7 বার করবেন, দারুণ কাজ হবে। তো চলুন মন্ত্রটি একবার পড়ে শুনে দিচ্ছি, কারণ মন্ত্র যদি আপনি কোনো প্রকার ভুল উচ্চারণ করেন তো কাজ হবে না।
তো যাই হোক, মন্ত্রটি আরবার পড়ে শুনে দিচ্ছি। রাম লক্ষ্মণ দুই ভাই রাবণে বধিল, বাল্মীকি মন্ত্রেতে বাণ সিদ্ধ হইল। বানে বানে হয় বাণ বরিশন, বানে বানে কাটাকুটি বড় ভূষণ। ভূতলে পড়িল বিন্ধি রাক্ষস রাবণ, ফিক বেদনা না থাকে এখন। কার দোহাই? শ্রীরামচন্দ্রের দোহাই, কার আজ্ঞা? মহামুনি বাল্মীকির আজ্ঞা। তো এই ছিল মন্ত্র, একদম সহজ। তো এই মন্ত্র জাগানোর জন্য শুদ্ধ স্থানে বসে জপ করতে থাকবেন। আর তার পূর্বে অবশ্যই শরীর বন্ধন করবেন। প্রত্যেকে আমি ভিডিওতে বলি না, তো এই কিছু কিছু ভিডিওতে বলে থাকি, যে কোনো মন্ত্র প্রয়োগ করলে তার পূর্বে আপনাকে শরীর বন্ধন করতেই হবে, নাহলে কখন কি বিপদ হবে বলা মুশকিল। তো যাই হোক বন্ধুরা, আমি যেটা বললাম সেটা করবেন, না হলে কোনো প্রকার যদি বিপদ হয়ে থাকে তো আমি কোনো কিছু করতে পারবো না। আর মন্ত্রগুলো আপনারা নিজ দায়িত্বে জপ করবেন। আপনার যদি গুরু থাকে তো ভালো হয়, না থাকলে আপনি যে ঠাকুরকে পুজো পাঠ করেন প্রতিদিন, যে ঠাকুরকে বিশ্বাস করেন, সে ঠাকুরের জানাবেন, তারপরে এই মন্ত্রগুলি পাঠ করবেন। তো যাই হোক, আশা করি আপনারা সবই বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন, কমেন্ট করবেন। তো ভালো থাকবেন। জয় শ্রীরাম, জয় শ্রী হনুমান।